আরো সুন্দরভাবে ভাবে আরো ভালোভাবে আমরা সহজে অ্যান্সার করতে পারি এই জন্য কিন্তু করা তো আমি আশা করবো তোমরা বেশ মনোযোগ দিয়ে ক্লাসটা করবে এবং পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারবে দেখো আমার টিউটার পরীক্ষায় আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি প্রথমে প্রথম যে অধ্যায়টা ছিল আমাদের টিউটোরিয়ালে সেটা কিন্তু আমাদের আমরা প্রথম সাময়িকেও কিন্তু একটু এটা এটা নিয়ে আলোচনা করেছি প্রথম অধ্যায়ে তোমাদের বা দ্বিতীয় অধ্যায় ছিল এটা আহ এখানে প্রথম প্রশ্নটা কি আছে কোন উদ্ভিদকে আদর্শ উদ্ভিদ বলা হয় আমরা উদ্ভিদের সম্পর্কে কিন্তু কিন্তু প্রথম সাময়িক পরীক্ষায় বেশ ভালোভাবে আমরা জেনেছি আহ তারপরেও আমরা এই ডিটুয়ে কিন্তু আমরা এটা পড়েছি তোমাদের কাছে কি মনে হয় বলো তো কোন উদ্ভিদকে আমরা আদর্শ উদ্ভিদ বলি যে উদ্ভিদের মধ্যে সাধারণভাবে সকল বৈশিষ্ট্য বিদ্যমান সেজন্য আমরা বলতে পারি সপুষ্প আবৃত বীজ সপুষ্প উদ্ভিদকে আমরা আদর্শ উদ্ভিদ বলি তাহলে আমরা এটা অ্যান্সারটা কিভাবে লিখবো আমরা লিখবো আবৃত বীজই সপুষ্প উদ্ভিদকে আমরা আদর্শ উদ্ভিদ বলি যেমন আম জাম কাঁঠাল ইত্যাদি যেহেতু এটি এক মার্কের একটি কোশ্চেন তাই আমরা খুব বেশি দীর্ঘ এটা করব না তারপরে প্রশ্ন চলে আসি দেখো কি লেখা আছে কাণ্ডের দুটি কাজ তাই না কাণ্ডের দুটি কাজ তোমাকে উল্লেখ করতে হবে বা কাণ্ডের দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এখানে চাইতে পারে তো যেভাবে আসুক না কেন আমরা কিভাবে দুইটি যেহেতু বলেছে আমরা চেষ্টা করব আমাদের পাঠ্য বইয়ে কিন্তু কাণ্ডের বেশ অনেক কয়েকটি কাজ দেওয়া আছে তা আমরা লক্ষ্য রাখবো আমরা যে কাজ দুটো আমরা খাতায় লিখবো সেটা যেন অবশ্যই গুরুত্বপূর্ণ দুটো কাজ হয় যেমন দেখো কাণ্ডের প্রধান কাজ আমরা কি শিখেছি বা কি জেনেছি যে কাণ্ড উদ্ভিদের পাতা ফুল ফল শাখা প্রশাখা ধারণ করে তারপর কি করে কাণ্ড মূল দ্বারা শোষিত পানি খনিজ লবণ উদ্ভিদের পাতা ফুল ফল বিভিন্ন অংশে পৌঁছায় দেয় তাই না এবং প্রস্তুতকৃত খাদ্য আবার উদ্ভিদের দেহে বিভিন্ন অংশে সরবরাহ করে তাহলে কাণ্ডে আমরা দুটো কাজ কিন্তু জানলাম এছাড়াও কিন্তু কাণ্ডের কিন্তু আরো দু একটি কাজ রয়েছে যেমন কচি কাণ্ড আহ উদ্ভিদের সালো সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আবার কাষ্ঠর কাণ্ড আমরা আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি এই পার্থক্য কিন্তু এই দুটো পার্থক্যের সঙ্গে আমরা সংযোগ করে দিতে পারি তো এটা নির্ভর করবে তোমাদের উপর তোমরা কতটা মনে রাখতে পারছো বা তোমরা কতটা খাতায় লিখতে পাচ্ছ সেটার উপর ডিপেন্ড করবে আচ্ছা তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের খ নাম্বার প্রশ্নে যেহেতু আমাদের দুটো পার্থক্য বেশ ভালোভাবে সুন্দরভাবে লিখতে হবে এবং স্পষ্টভাবে লিখবে যাতে আমরা বুঝতে পারি এরপর চলে আসি আমরা গ নাম্বার উদ্দীপকে উল্লেখিত চিত্র অঙ্কন বিভিন্ন অংশ চিহ্নিত করণ যেহেতু প্রশ্নের উপরে কোন উদ্দীপক নেই আমি এখানে একটা উদ্দীপক দিয়ে উদাহরণে বুঝিয়ে দিয়েছি যে ধরো এরকম একটা ছবি শুধু দেওয়া থাকলো এই অংশগুলোর কিন্তু নাম লেখা থাকুক না শুধু একটা ছবি দেওয়া থাকলো তাহলে আমরা কি বুঝতে পারবো এটি কি এটি হলো একটি উদ্ভিদের মূল এ তাই না তাহলে একটা উদ্ভিদের মূল এখানে কি চাওয়া হয়েছে অঙ্কন করতে হবে তোমাকে বিভিন্ন অংশ চিহ্নিত করতে হবে তাহলে তোমরা অনেকে যে ভুলটা করো খাতাতে দেখা যায় যে ছবিটি অঙ্কন করো না শুধুমাত্র এই অঞ্চলগুলোর নাম তোমরা লিখে দাও এটাতে কিন্তু তোমরা গ নাম্বার প্রশ্নের মার্ক মার্ক আছে কিন্তু তিন তিন কমপ্লিটলি তোমরা পাবে না কারণ তুমি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো না কিন্তু তুমি যদি ছবিটি খাতায় অঙ্কন করে বিভিন্ন অংশ সুন্দরভাবে চিহ্নিত করো তাহলে কিন্তু তুমি তিনে তিন পাওয়ার আশা রাখতে পারো আচ্ছা তাহলে আমরা কি করব ছবিটা পরিষ্কার পরিচ্ছন্ন অঙ্কন করব আর এর বিভিন্ন অংশ স্পষ্ট ভাবে আমরা লিখব যে প্রথমে কি আছে মূলত্র অঞ্চল তার উপরে বুদ্ধিষ্ণ অঞ্চল তারপরে মূলরম অঞ্চল এবং স্থায়ী অঞ্চল আচ্ছা আরেকটি গুরুত্বপূর্ণ যেটা তোমাদের জন্য সেটা আমি বলে রাখি তোমরা কখনোই কিন্তু ছবি যদি এই পেজে অঙ্কন করো খাতার ঠিক এই পেজ পেজে কিন্তু কখনো কোনো লিখবে প্রশ্নের লিখবে না ফাঁকা রাখবে এই পেজে যদি তুমি অঙ্কন করো তাহলে এই পেজটা অবশ্যই ফাঁকা রাখবে নষ্ট হয়ে যায় দেখতেও খারাপ দেখা যায় আচ্ছা তো তোমাদেরকে জিনিসগুলো একটু মনে রাখতে হবে আর চিত্রে তোমার যে কাজটা করো চিত্রে কিন্তু নিচে কিন্তু তোমরা কোনো নাম লেখো না বেশিরভাগ ক্ষেত্রে লিখতে হবে কি একটি উদ্ভিদের একটা আদর্শ মূলের গঠন বা চিত্র যাই লিখে না আমাদের লিখতে হবে যে যে আমি কি অঙ্কন করলাম সেটি স্পষ্ট ভাবে সুন্দরভাবে লিখতে হবে চিত্র লিখে লিখতে হবে একটি আদর্শ মূলের চিত্র বা একটি মূলের চিত্র বা বিভিন্ন অংশ যাই বা তুমি তোমাকে স্পষ্টভাবে সেটা লিখতে হবে এরপর চলে আসি আমরা কি চার নাম্বার কোশ্চেন উদ্দীপকে উল্লেখিত চিত্র অঙ্কন বিভিন্ন অংশ চিহ্নিত করণের পরে রয়েছে অঙ্গটির গুরুত্ব তাহলে যে অঙ্গটি উদ্দীপকে রয়েছে সেই অঙ্গটির গুরুত্ব এখানে চেয়েছে আমরা কি লিখবো বলতো আমরা এখানে কি লিখবো বলতো আমরা এখানে যেটা সেটা হলো উদ্ভিদের মূলের গুরুত্ব মূলের গুরুত্ব লেখার ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের বইতে কতগুলো পয়েন্ট কিন্তু পড়েছি সেই জিনিসগুলোকে কিন্তু আমরা কাজে লাগাব কি পয়েন্ট পড়েছি বলতো আমরা পড়েছি উদ্ভিদের মূল উদ্ভিদকে খনিজ লবণ এবং পানি শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কি উদ্ভিদের মূল পানি শোষণ এবং খনিজ লবণ পরিশোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং উদ্ভিদের কি করে দৃঢ়তা প্রদান করে মাটির সঙ্গে উদ্ভিদকে দৃঢ়ভাবে আবদ্ধ থাকতে সাহায্য করে আবার তুমি কিন্তু আমরা জেনেছি কিছু কিছু উদ্ভিদের মূল উদ্ভিদকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে কিছু কিছু উদ্ভিদের মূল আমরা দেখতে পাই উপর থেকে দেখতে পাই যে যান্ত্রিকভাবে দৃঢ়তা প্রদান করে যেরকম আমরা বলতে পারি কেয়া উদ্ভিদের ঠেসমূল তোমাদের বলতে আছে কেয়া উদ্ভিদের ঠেসমূল রয়েছে সেই ঠেসমূল কি করে উদ্ভিদকে মাটিতে একটু খাড়া ভাবে উদ্ভিদের পাতাগুলো এরকম হয় এরকম ভাবে উদ্ভিদের ঠেসমূল উৎপন্ন হয় যেটা কি করে উদ্ভিদের ঠেসমূলটা ঠিক এরকম ভাবে উৎপন্ন হয় আর যেটা উদ্ভিদকে মাটিতে কিছু হলেও এরকম ভাবে একটু খারাপভাবে থাকতে সাহায্য করে তারপরে বটের মূল বটের মূল কি করে বলতো বটের উদ্ভিদকে বিভিন্ন ভাবে দৃঢ়তা প্রদান করে যেমন বট গাছটা যেখানে থাকে সেখান থেকে তার শাখা প্রশাখা কাণ্ডগুলো কিন্তু বেশ দূরে দূরে অবস্থান করে কিছু দূর পর কাণ্ডের এই ঝুরিমুল গুলো বের হয় স্তম্ভের আকার ধারণ করে তাই বটের মূল বলতে পারি স্তম্ভাকার আকার ধারণ করে স্তম্ভ মূলও আমরা বলতে পারি আচ্ছা তাহলে আমরা জানতে পারলাম যে মূলের যান্ত্রিক কতগুলো কাজ আরো বলতে পারি কিছু কিছু উদ্ভিদের মূল উদ্ভিদকে আরোহণে সাহায্য সাহায্য করে করে মানে উপর দিকে উঠতে যেমন পান গাছের মূল কি করে উদ্ভিদকে কোন অবলম্বনকে ধরে উপরে উঠতে সাহায্য করে তাই না আরো কিন্তু কাজ কিন্তু মূলের রয়েছে যেরকম আহ প্রজননে কিন্তু কতগুলো উদ্ভিদের মূল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আবার খাদ্য সঞ্চয় করে কি করে মূল নিচে প্রধান অবস্থান করে গাজর খাই এগুলো কিন্তু উদ্ভিদের প্রধান মূলের রূপান্তর যারা খাদ্য সঞ্চয় করে স্থিত আকার ধারণ করে আচ্ছা এরপর চলে আসি প্রজনন প্রজননের ক্ষেত্রে পটলের মূলটা কিন্তু পটল যেটা মূলটা প্রজননে সাহায্য করে থাকে তাহলে আমরা কিন্তু মূলের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আমরা জানতাম কতগুলো উদ্ভিদের নামও আমরা জানলাম যে কি করে তাই না আচ্ছা তাহলে মূল সম্পর্কে আমরা বেশ কয়েকটি পয়েন্ট আমরা এখানে খাতাতে লিখতে পারব তা আমার মনে হয় যেহেতু এখানে চারটি পয়েন্ট আছে অন্তত ছয়টি চার নাম্বার থাকবে তা আমরা এখানে ছয়টি পয়েন্ট পাঁচ থেকে ছয়টি পয়েন্ট কিন্তু আমরা সুন্দরভাবে লিখতেই পারি তাই না লেখাগুলো যদি স্পষ্ট হয় বোঝা যায় এবং নির্ভুল ভাবে তোমার লেখো তাহলে আমার মনে হয় তোমাদের পরীক্ষাটা অবশ্যই ভালো হবে আর এমসিকিউ অ্যান্সারের ক্ষেত্রে বলবো তোমরা তোমাদের বুদ্ধিমত্তাটাকে কাজে লাগাবে তোমাদের যে প্রশ্নগুলো বারবার তোমরা অ্যান্সার করেছো যে জিনিসগুলো আমরা বারবার দেখিয়ে দিয়েছি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা ভালো করে লক্ষ্য করবে ইনশাল তোমাদের পরীক্ষা সুন্দর হবে ভালো হবে সবাই সুস্থ থাকো সবাই ভালো থাকো আল্লাহ হাফিজ